শুভ সকাল, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা আমাকে জানিও। আমি কিন্তু মায়ের বাড়িতে এসে বেশ ভালোই আছি, বেশ আনন্দে দিন কাটাচ্ছি, যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি। তবে আজকে কিন্তু সকালবেলা উঠে আমি কিন্তু আজকে কাছাকাছিতে লেগে গেছি। এখন বাজে বেলা সাড়ে আটটা, আর আমার মা এখন পুজো পাঠ করছে। পুজো পাঠ করে রান্না বসিয়ে দেবো বললো। তা আজকে মা যা রান্না করার মা রান্না করে দিয়ে তারপর কাজে বেরিয়ে যাবে। তা আমি দেখো ব্যাগ, আমি আজকে অনেক দিন পর একটা জিনিস চোখে পড়লো আমার। আমার বরমশাইয়ের প্রথম ভালোবাসা একটা ব্যাগ আমাকে দিয়েছিল। সেই ব্যাগটা অনেক দিন দিয়ে মার বাড়িতেই ছিল। তা থাকতে থাকতে না মানে রান্না বান্না হয় তো তেল টেল ছেটে তাই অনেকটা কালো হয়ে গেছে। সেই জন্যে আজকে ব্যাগটা ধুয়ে দেবো। আর যা যা জামা কাপড় চোখের সামনে পড়ছিলো এক একটা করে এনে এনে ধুয়ে দিচ্ছিলাম। আর আজকে যেন আমি বিজ্জুর উপর একটু রাগ করেছি সকালবেলা। আমার মুখটাও দেখতে পেরেছো, আমার মুখটা বাংলার পাঁচ হয়ে আছে আজকে। কেননা ওকে যা কথাই বলা হচ্ছে প্রথমে হি হি করে হেসে দিচ্ছে আর না না করছে, তারপরে কিন্তু সেই কাজটাই আবার করছে। বলো যদি বারবার না না করে কেমন মাথাটা গরম হয় বলো তো। আর আমি আজকে দিদির কাছ থেকে গামলা নিয়েছি, কেননা আমাদের তো অত বড় গামলা নেই। তা দিদির কাছ দিয়ে গামলা নিয়ে ব্যাগটা ভিজিয়ে রেখেছিলাম। আর আমি ভিজাইনি, আমার মা ভিজিয়ে রেখেছে জানো তো। তার আগের দিন মা ব্যাগটা ধুয়ে কিন্তু রোদে দিয়ে দিয়েছিল। তো তবে মা তো আর আমার মতো ব্রাশ মেরে মানে ব্যাগটা ধোয়নি, মা এমনি একটু ধুয়ে দিয়েছিল। তা একটু ভালোভাবে পরিষ্কার হয়নি বলে আমি আবার সার্ফের জলে মাকে ভিজিয়ে রাখতে বললাম। তা আমি একটু ব্রাশ মেরে ধুয়ে দেবো। তারপরে মা বললো আমারও একটা চিরুনি কালো হয়ে গেছে, একটু ধুয়ে দিই। তা মার চিরুনিটাই আগে একটু ধুয়ে দিলাম। এবার একটু ব্যাগটা ধরবো, ব্যাগটাকে সুন্দর করে ব্রাশ মারবো। জানো তো ব্যাগটা আমার বরমশাই আমাকে প্রথমবার যখন বাপের বাড়িতে আসি তখন কিনে দিয়েছিল। ব্যাগটা কিন্তু চাকা আলা, খুব সুন্দর ব্যাগটা। জাস্ট একটু ছিঁড়ে গেছে, সেইটা যদি সেলাই করা যায় ব্যাগটা কিন্তু আবার ভালো হয়ে যাবে। কিছু জামা কাপড় রাখা যাবে, যেরকম ছেলের সামনের মাসে আবার চলে যাবে, তা তখন এই ব্যাগটা দিয়েই ওকে পাঠিয়ে দেওয়া যাবে। আমি যাব সাথে, সাথে না গেলে যাবে কী করে আমার ছেলে, একা একা তো আর ছাড়া যাবে না। তা চলো ব্যাগটা ধুয়ে নিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখেছো ব্যাগটা কত সুন্দর লাগছে। এবার দিদির গামলাটা এখানে একটু উল্টে উল্টো করে রেখে দেবো জলটা ঝরানোর জন্যে। আমিও ভাবছি যে ব্যাগটা কোথায় মেলবো, কেননা আমাদের এখানে তো একটু জায়গা কম। মা তাও এদিকে ওদিকে করে একটু দড়ি টানিয়েছে, আর এই পাশের বাড়ির মামাদের দেওয়ালেই মেলে দেবো। মামারা নিজেরাই বলেছে যে আমাদের দেওয়ালে মেলতে পারি, যা কিছুই মেলিস না কেন। তা ব্যাগটা আমি এখানে একটু রেখে দিচ্ছি, একটু জল ঝরিয়ে নিলাম। জল আর কি ঝরে বলো তো। আজকে না আমার মানে সকাল থেকে না বাবুর উপরে প্রচণ্ড রাগ হচ্ছে, কেন জানি না। তা চলো আমার একটু কাছাকাছি কমপ্লিট হয়ে গেল, এবার স্নান দিনান করে তারপর ঘর ঢুকবো। আর মা তো এখন কাজে বেরিয়ে যাবে।
হাতাটা ভেজা ছিল কিন্তু, ওই যে জলে চুবে ছিল ওইটা দিদুন ঢেলে দিল না?
জলে ঢালিনি।
এ না, ওটা তখন একটু ভেজলো না হাতাটা, হাতাটা ভেজে গেছিলো। আরে ওপর দিয়ে। হ্যাঁ।
যখন ব্যাগগুলো দিয়েছে ব্যাগে ঢুকে যাবো, যখন যাবো এবারটা নিয়ে যাবো, নাহলে এবারটা নিয়ে চলে যাবো।
তাহলে একটু কোটটা বের করে রেখে দিও।
আজকে কিন্তু বন্ধুরা অনেক শর্টকাটে ভিডিওটা বানালাম, সবটা কিন্তু অন ক্যামেরায় করতে পারলাম না আজকে, অফ ক্যামেরায়ও কিছু করে নিলাম। স্নান দান করে খাওয়া দাওয়া করে এসে যেই শুয়েছি, আর আমার মনা বলছে আমি মেহেন্দি পরিয়ে দেবো আরেকটা হাতে। আমি বললাম যে না, আমি এখন ঘুমাবো, আমি এখন হাত ঠিক রাখতে পারবো না। তবে ঠিক আছে তুই পরিয়ে দে, আমি কিন্তু ঘুমিয়ে যাবো, আমাকে কিন্তু বলবি না মাসি হাত ব্যাকা করেছো কেন, মাসি হাত ঠিক করো, আমি কিন্তু পারবো না। তুই যেরম করে হোক হাতটাকে বেঁকিয়ে ঠেকিয়ে নিয়ে মেহেন্দি পরিয়ে দিবি, আমাকে ডাকবি না। আর সত্যি কথা বলবো, গরম পড়েছে তো, আর খাওয়া দাওয়ার পরেই না একটু একটু মানে কীরকম ঝিমঝিম লাগে। আমারও ঠিক আজকে তাই হয়েছে, আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে। আর শুয়ে শুয়ে বেশ আনন্দেই মেহেন্দি পরছি, আমি পরিয়ে দে, আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়লাম আজকে এখন।
আর নেওয়া হয়ে গেছে। আমি বললাম চাটা আরো ফুটবে ফুটবে, জাইমু চাটা নিয়ে চলে গেলো, বলছে ফুটা।
ফুটা ফুটা
তারপর আবার সবাই দেখি চা নিয়ে আসে, আমি নিজেরটা কি করে একা একা ফুটাবো বলো?
ফুটা ফুটা।
কালার হিসেবে চা পাতা ভালো না,
কি বলিস, চা পাতা ভালো না?
অরিজিনালি চা পাতাটা ভালো না। আমাদের চায় কালার একদম মানে কি বলবো, দেওয়ার সঙ্গে সঙ্গে হয়। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালার, কতটা ফুটালাম তাও কালার নেই।
তাহলে আরেকটু ফুটা
আবার একার জন্য কি ফুটাবো, সবাই তো সবার চাটা নিয়ে চলেই আসলো।
ফুটা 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 ফুটা
না, সেই যে খেয়ে দিয়ে ঘুমিয়েছি হাতে মেহেন্দি লাগিয়ে, তারপরে এই আধা ঘন্টা হয়েছে উঠে উঠে চিনির রস লাগালাম, লাগিয়ে তারপর সবার জন্য চা বানালাম, তবুও চা মন মতো বানাতে পারলাম না।
ফুটা ফুটা। তুই যে বোবা করে দিলি কেন? ফুটা ফুটা
কি ফুটা ফুটা ফুটা, আমার অবস্থা দেখো তো কেমন হয়ে গেছি আমি, পাগলের মতো।
ফুটা ফুটা চা ফুটা।
এত চা আমি খাবো না তো কাকে দেবো আর?
হুম,
তারপর দি।
সাউন্ড দে।
সন্ধ্যাবেলা চা টা খাওয়ার পরে একটু মায়ের হাতটা নিয়ে বসলাম। আমি যখন বিহারে ছিলাম তখনই শুনেছিলাম মার হাত ভেঙেছে। হাতটা ব্যান্ডেজ খোলার পরেও মার ব্যথাটা কমেনি, তাই আমি স্পেশাল আমার মায়ের জন্যই একটা তেল এনেছি। আমার ভাসুর ঠাকুরপো আমাকে একটা তেল এনে দিয়েছিল বিদেশ থেকে, সেই তেলটা নিয়ে এসেছি। তবে এই তেলটা কিন্তু প্রচণ্ড কাজ করে ব্যথা জায়গায়, কাটা জায়গায় নয়। এই তেলটার নাম হচ্ছে টাঙি ছাপ, যেটাকে টাঙি ছাপ বলা হয়। বিহারে সবাই চেয়েছিল আমার কাছে একটু একটু করে, কিন্তু দেওয়ার মতো ছিল না, এর জন্যে আমি দিতে পারিনি। তাই এটা আমি স্পেশাল মার জন্যে নিয়ে এসেছি। আর মার হাতে ব্যথাটা একটু যদি কমে যায় তার জন্যে মাকে একটু ম্যাসাজ করে দিচ্ছি। আগেও দুদিন দিয়েছিলাম, মা বলেছে হাতে ব্যথাটা একটু নাকি ভালো আছে। আর এই তেলটা সত্যি খুব ভালো, আমারও যদি কোথাও ব্যথা ট্যাথা হয় এই তেলটা লাগালে পরে সেরে যায়। প্রত্যেকের বাড়িতে বিহারে এই একটা করে টাঙি ছাপ আছে।
দেখো আমার কালকেই হাতে মেহেন্দি পরেছি, আর আজকে মনা সেই দুপুরবেলা খুব ঘুম পেয়েছিল, শুয়েছিলাম, এই মেহেন্দিটা পরিয়ে দিয়েছি। আর এখন আমি পাগলের মতো লাগছি। আজকে ভিডিওটা কিন্তু অনেক শর্টকাটে করলাম। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।